হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে একটা মেকাপ কম্বো নিয়ে আসলাম, এই যে খুব সুন্দর আইটেম নিয়ে। এই যে দেখেন মেকাপ কম্বো। তো আবারও চলে আসলাম J.k. store 2 Noor mansion, Gausia market, ground floor, Dhaka 1205। যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। যারা নিতে চান এই প্যাকেজটি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন 01671345348, বা সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসতে পারে, J.k. store 2 Noor mansion, Gausia market, ground floor, Dhaka 1205। তো এই মেকাপ কম্বো আইটেম ঈদ ধামাকা দিব, একদম অথেন্টিক প্রোডাক্ট এবং খুব ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলি দিচ্ছি। তো আমরা দামগুলি পরে বলে দিচ্ছি। আর যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডেলিভারি চার্জ বিকাশ করে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে। তো সেক্ষেত্রে 2 দিনের মধ্যে আপনারা ইনশাল্লাহ হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন। নিতে হলে 13টি আইটেম পাবেন কম্বো, খুবই কোয়ালিটিফুল আইটেমগুলি। এই যে দেখেন কি কি দিচ্ছি আমরা। এই যে একটা শ্যাডো বক্স হুদা বিউটির, তারপরে এই যে জৈবা একটা ব্রাশ সেট, এই যে দেখেন খুবই অথেন্টিক ব্রাশগুলি। এই ব্রাশটা ইউজ করলে আর কোনো ব্রাশ লাগবে না। তারপরে পাচ্ছেন হলো এসেন্সের একটা মাস্কারা, এই যে দেখেন এসেন্সের একটা মাস্কারা, এসেন্সের একটা মাস্কারা। তারপর W7 এর একটা আইলাইনার, এই যে দেখেন W7 এর একটা আইলাইনার। তারপরে জর্ডানার এই যে দেখেন একটা ফেস পাউডার। তারপরে হলো ববের একটা কাজল, মিস রোজের একটা হাইলাইটার পাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নিত্য নতুন দেখার জন্য। তো এই ঈদ ধামাকা অফারের মধ্যে পাচ্ছেন এই যে টেকনিকের, এই যে দেখেন মেগা ব্লাশ পাচ্ছেন। তারপরে W7 এর লুজ পাউডার পাচ্ছেন, এই যে দেখেন লুজ পাউডার। তারপরে ওয়েট এন্ড ওয়াইল্ডের একটা লাল লিপস্টিক পাবেন, এই যে এই কালারটা পাবেন। তারপরে এই যে ওয়েট এন্ড ওয়াইল্ডের একটা ফাউন্ডেশন পাবেন, এই যে দেখেন ফাউন্ডেশন পাবেন। টেকনিকের একটা সেটিং স্প্রে পাবেন। তারপরে বেবি স্কিন একটা প্রাইমার পাবেন। এই সবগুলি 13টি আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 3250 টাকায়। এগুলি লুজ আপনি কিনতে নিলে অবশ্যই আপনার থেকে 4 থেকে 5 হাজার টাকা বিল চলে আসবে। তো আমরা সেটা রাখছি না, হোলসেল দামে, একদম হোলসেল দামে আপনাদেরকে দিচ্ছি ঈদ ধামাকা 3250 টাকা। এই আইটেমগুলি পাচ্ছেন আপনি নেওয়ার জন্য আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে।
016715555348 এই নাম্বারে। আর সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানা, J.k. store, 2 Noor mansion, Gausia market, ground floor, Dhaka 1205। এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই যে 016715555348। আর আমাদের কাছে আরো অনেক কসমেটিক্স আছে, সাথে যদি আপনাদের আরো কোনো কসমেটিক্স লাগে আপনারা নিতে পারবেন। যে কোনো কসমেটিক্স এর জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সকল সময় আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। আর যাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।